ছাত্র সংসদ নির্বাচনগুলোতে একটি পক্ষ তারা হেরে যাওয়ার ভয়ে এখানে ষড়যন্ত্র এবং ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনের দিন তারা সারাদিন ভোট গ্রহণ হলো, মব সৃষ্টি করে শিক্ষকদের উপর হামলা করলো, শিক্ষকদের সাথে তারা অন্যায় বেয়াদবি আচরণ করলো, কিন্তু আবার তারাই আজ পরাজয়ের পর নতুন ফন্দি এঁকে সেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করে যাচ্ছে। ডাকসু নির্বাচনে আমরা দেখেছি তারা শিক্ষক এবং যারা নির্বাচন কমিশনার ছিল তাদেরকে জিম্মি করে তিন দিন ব্যাপী ভোট গণনা করে সেই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ এই নির্বাচনকে বানচাল না করে তারা তাদের কাঙ্ক্ষিত নেতৃত্বকে বাছাই করতে ভুল করে নাই। আমরা ডাকসু নির্বাচনে দেখেছি সেখানকার ছাত্র দলের যিনি সভাপতি তিনি নির্বাচন কমিশনে গিয়ে সে নির্বাচন কমিশনের কক্ষকে ভাঙচুর করেছে এবং তিনি অনেক ছাত্রত্ব না থাকার পরেও নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিভিন্ন কূটকৌশল তিনি অবলম্বন করছে। অবশেষে আমরা দেখছি চারবার পিছানোর পরেও এই ডাকসু নির্বাচন এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। চাকসু নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন ইতিমধ্যে আমাদের কাছে খবর আসছে যে নির্বাচন শুরুর আগে হেরে যাওয়ার ভয়ে একটি পক্ষ নির্বাচন নাকি বয়কট করবে। এটা কখনো সুস্থ গণতান্ত্রিক আচরণ হতে পারে না। আপনি যেখানে হেরে যাওয়ার ভয় করবেন সেখানে ষড়যন্ত্র করে নির্বাচন বানচাল করবেন। এজন্য আবু সাঈদ এবং মুগ্ধরা জীবন দেয় নাই, মনে রাখবেন। আপনাদেরকে গঠনমূলক কাজে ফিরে আসার আহ্বান জানাবো। অতীতে আমাদেরকে নিয়ে স্লোগান দেয়া হতো, একটা একটা শিবির দর, সকাল বিকেল নাস্তা কর। তারা কি নাস্তা করতে পেরেছে নাকি তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে? আজকে আবার আমাদেরকে স্লোগান দেওয়া হয়, আপনাদের এই খুলনায় স্লোগান দেওয়া হয়েছে, একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাব দেওয়া হয়েছে, স্লোগান দেওয়া হয়েছে। চাঁদপুরে স্লোগান দেওয়া হয়েছে, কিশোরগঞ্জে স্লোগান দেওয়া হয়েছে, চট্টগ্রামে স্লোগান দেওয়া হয়েছে। তাদেরকে আমরা সম্মানের সাথে বলতে চাই, যারা জুলাই পরবর্তী বাংলাদেশে পৈশাচিকতা, হিংস্রতার কোন স্লোগান দিবে, বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ তাদেরকে শুধু বাংলাদেশ নয়, তাদেরকে এই বাংলাদেশ থেকে উৎখাত করে আজীবনের জন্য তাদেরকে রাজনীতি নিষিদ্ধ করে দিবে। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা কিছু স্বপ্নের কথা বলার জন্য এখানে এসেছি। আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমরা জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন দেখছি, যে বাংলাদেশ হবে সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো অন্যায় থাকবে না, কোনো জুলুম থাকবে না, যে বাংলাদেশে কোনো ধর্মীয় বৈষম্য থাকবে না, সকলে নাগরিক হিসেবে তার অধিকার নিশ্চিতভাবে গ্রহণ করবে, যে বাংলাদেশে কোনো জুলুমতন্ত্রের মধ্য দিয়ে মানুষকে ধারে ধারে মানুষের কাছে, নেতাদের কাছে বিচারের জন্য ঘুরতে হবে না, বরং ন্যায় বিচার এবং তার অধিকার প্রত্যেক নেতা তার ঘরে ঘরে পৌঁছে দিবে। সংগ্রামী উপস্থিতি, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সম্পর্কে অন্তত আপনাদের কাছে বেশি কিছু বলার প্রয়োজন নাই।
তিনি অধ্যাপনার পাশাপাশি বাংলাদেশের সুস্থ এবং স্বচ্ছ রাজনীতির প্রতীক হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত আছেন আলহামদুলিল্লাহ। তিনি এই ডুমুরিয়া এবং ফুলতলাতে বিগত সময় এমপি নির্বাচিত হয়েছিলেন আপনাদের ভোটে, এবং আমরা বিশ্বাস করি আগামী দিনেও আপনারা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সর্বোচ্চ ভোট দিয়ে সর্বোচ্চ কাজ করে তার পক্ষে ওনার জয় সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আমরা কি এই প্রত্যাশা রাখতে পারি আপনাদের কাছে? অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার শুধুমাত্র খুলনার নেতৃত্ব নয়, তিনি বাংলাদেশের জাতীয় নেতৃত্ব, এবং শুধুমাত্র এই খুলনার উন্নয়ন নয়, বরং আগামী দিনে বাংলাদেশের জাতীয় উন্নয়নে তিনি অগ্রণী ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। এবং বিশ্ব ইসলামী নেতৃত্বে, বিশ্ব ইসলামী আন্দোলনে তিনি এই খুলনা থেকে সারা পৃথিবীতে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমি শেষ করতে চাই। জুলাই ছত্রিশ বাংলাদেশের নতুন সম্ভাবনার একটি চূড়ান্ত বিপ্লবের সুবহে সাদিক, যেই সুবহে সাদিকের মধ্য দিয়ে বাংলাদেশে আঠারো কোটি মানুষ এক হয়েছিল, তারা সকল ভেদাভেদ, তারা সকল দল মত নির্বিশেষে এক হয়েছিল। জুলাই আমাদেরকে শিখিয়েছিল কিভাবে সকল মতের ঊর্ধ্বে উঠে এক কাতারে এসে সামিল হতে হয়। জুলাই আমাদেরকে শিখিয়েছিল কিভাবে করে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমতন্ত্রের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে লড়াই করে জীবন দিতে হয়। কিন্তু দুর্ভাগ্য হলো জুলাই আমাদেরকে এখনো শিখাতে পারে নাই কিভাবে ফ্যাসিস্টদেরকে নির্মূল করতে হয়। জুলাই আমাদেরকে এখনো শিখাতে পারে নাই বাংলাদেশের প্রতিটি সেক্টর, প্রতিটি জায়গা থেকে কিভাবে দুর্নীতি মুক্ত করতে হয়। জুলাই আমাদেরকে এখনো শিখাতে পারে নাই কিভাবে একটি সুখী সমৃদ্ধি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হয়। তবে আমরা এটা স্বপ্ন দেখি, জুলাই এমন একটি প্রজন্ম তৈরি করেছে, এমন একটি ছাত্র সমাজ তৈরি করেছে, এমন একটি যুব সমাজ তৈরি করেছে, তারা আগামী দিনে এই বাংলাদেশকে তাদের স্বপ্নের বাংলাদেশে পরিণত করার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তারা তাদের পথ নিশ্চিতভাবে সময়ের আলোকে, সুযোগের আলোকে, বাংলাদেশের চাহিদার আলোকে তারা তাদের পথ এবং করণীয় ঠিক করে নেবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রজন্মের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে এবং আগামী দিনে এই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সকলে এক কাতারে এসে ভূমিকা পালন করব। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা জাহিদুল ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
ডুমুরিয়া উপজেলার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
যুব বিভাগের পক্ষ থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত ছাত্র যুবক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, ডুমুরিয়া ফুলতলা আসনের সাবেক এমপি, আমাদের একান্ত শ্রদ্ধেয় জননেতা জনাব মিয়া গোলাম পরোয়ার উপস্থিত আছেন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব রফিকুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত আছেন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, স্থানীয় নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ এবং ফুলতলার ডুমুরিয়ার সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আজকের এই সুন্দর সমাবেশে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যে নির্মমতা নিষ্ঠুরতা আমরা দেখেছি, খুনি হাসিনার বুলেটের আঘাতে আমাদের দেশের ছাত্র যুবকরা, তৌহিদি জনতা, আপামর মানুষ জীবন দিয়েছে, তার সাক্ষী আপনারা। আমরা আজকের এই সমাবেশ থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা তাদের জীবন এবং রক্তের বিনিময়ে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, এই বাংলাদেশকে বাঁচিয়ে দিয়েছেন, এই বাংলাদেশকে নব উদ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন এঁকে দিয়েছেন, আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করছি এবং আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্ট ছিল ইতিহাসের এক অনিবার্য বাস্তবতা, ইতিহাসের এক অনিবার্য পরিণতি। আপনারা সকলে অবগত আছেন, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর বাংলাদেশে এক নির্মম নির্মম নিষ্ঠুরতার সাক্ষী আমরা হয়েছিলাম। সারা পৃথিবীবাসী নির্মম নিষ্ঠুরতার সাক্ষী হয়েছিল। খুনি হাসিনা এবং তার দোসররা সেদিন ঢাকার পল্টন ময়দানে, পল্টন চত্বরের আশপাশে লগি বৈঠা দিয়ে দিনে দুপুরে মানুষদেরকে পিটিয়ে হত্যা করা এবং সেই লাশের উপর পৈশাচিক নৃত্য তারা করেছিল সেদিন।
এরপর আমরা দেখেছি তারা একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিক্রি করার জন্য, আধিপত্যবাদী শক্তির কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার জন্য তারা আমাদের দেশের চৌকুশ সেনা অফিসারদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। এরপর আমরা দেখেছি বাংলাদেশের আলেম ওলামাদেরকে কিভাবে শাপলা চত্বরে নির্মমভাবে রাতের আধারে বৈদ্যুতিক বাল্ব বন্ধ করে দিয়ে তাহাজ্জুদ গুজার সেই আলেম ওলামারা, তাহাজ্জুদ গুজার সেই তৌহিদি জনতারা, যারা রাতের আধারে আল্লাহকে স্মরণ করছিল, যারা রাতের আধারে আল্লাহর স্মরণে আল্লাহর তাসবিতে মশগুল ছিল, তাদের উপর নির্মমভাবে নিষ্ঠুর হত্যাযজ্ঞ তারা চালিয়েছিল। আমরা দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক যারা এই বাংলাদেশকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, বাংলাদেশকে গড়ার জন্য স্বপ্ন দেখেছিল, জামাত ইসলামের সেই নেতৃবৃন্দকে তারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছিল। তারা করেছিল শহীদ মতিউর রহমান নিজামীকে, তারা করেছিল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, তারা করেছিল শহীদ আব্দুল কাদের মোল্লাকে, তারা করেছিল বাংলাদেশের কোরআনের রাজ, কোরআনের মুকুট, বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা হত্যা করেছিল। সেই দিনগুলোতে আমরা সেই নিষ্ঠুরতার সাক্ষী হয়েছিলাম। আমরা নীরবে নিবৃত্তে সেগুলোকে শুধু দেখে গিয়েছিলাম, কিন্তু আমরা আমাদের বুকের মধ্যে এক দ্রোহের আগুন জ্বালিয়েছিলাম সেদিন। আমরা সেদিন শপথ নিয়েছিলাম, এই বাংলাদেশে যেভাবে করে নির্মমভাবে আলেম ওলামাদেরকে বিডিআর বিদ্রোহের নাম দিয়ে সেনা অফিসারদেরকে হত্যা হয়েছে, জামাত ইসলামের নেতৃবৃন্দকে হত্যা হয়েছে, আমরা এর প্রতিশোধ নিব বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধি এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে। তারই একটি অনিবার্য পরিণতি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট। আপনারা দেখেছেন, যখন এই আন্দোলন দাবানলের মতো সারা দেশে ছড়িয়ে পড়েছিল, তখন রংপুরের আবু সাঈদ, চট্টগ্রামের শান্ত, ঢাকায় মুগ্ধ সহ আমাদের ভাইদেরকে তারা নির্মমভাবে করেছিল এবং তারা হত্যা করার পর আমাদেরকে আলোচনার টেবিলে ডেকেছিল। সেদিন আপনাদের নিঃসন্দেহে স্মরণ আছে, আমরা বলেছিলাম এবং জীবনের উপর দিয়ে কখনো আলোচনার টেবিলে বসা যায় না। এর চূড়ান্ত পরিণতি হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির মধ্য দিয়ে। তারপর সেই আন্দোলন সারা দেশে আবাবিল পাখির মতো বাংলাদেশের ছাত্র জনতা জেগে উঠেছিল এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেওয়া হলো, হল থেকে জোর করে ছাত্রদেরকে তাড়িয়ে দেওয়া হলো, তখন আমরা দেখেছি আঠারোই জুলাই আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বাংলাদেশের রাজপথে নেমে এসেছিল পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে আন্দোলনে যোগ দেওয়ার জন্য। যখন তাদেরকে করা হলো, যখন সারা দেশে একের পর এক রক্ত, একের পর এক হত্যা দেহগুলো সারা দেশে ছড়িয়ে পড়তে লাগলো, তখন পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আক্রান্ত হলো, তখন ছুটে আসলো আমাদের সাথে স্কুল, কলেজ, মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ইংরেজি মাধ্যম সহ সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। এবং তার চূড়ান্ত পরিণতি হাসিনার পতন এবং তার হেলিকপ্টারে করে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে অঙ্কিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, জুলাই আমাদের কাছে কোনো আবেগ নির্ভর বক্তব্য বা স্লোগানের নাম নয়। জুলাই আমাদের কাছে একটি প্রেরণার নাম। জুলাই আমাদের কাছে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের এক এক উজ্জ্বল দৃষ্টান্ত এবং স্পিরিটের নাম। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা বাংলাদেশের ক্ষমতায় রয়েছেন তারা আমার দেশের হাজার হাজার যুবকদের, হাজার হাজার আপামর মানুষের উপরে ক্ষমতায় বসেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের সেই কাণ্ডগুলোর যে গণ আওয়ামী লীগ চালিয়েছে তার দৃশ্যমান বিচার এখনো বাংলাদেশের শহীদ পরিবারগুলো পায় নাই। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এ জুলাই গণ বিচার দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে অবশ্যই দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনেক ধরনের টালবাহানা চলছে। একটি পক্ষ এ জুলাইকে তারা ভয় পায়, জুলাইয়ের প্রেরণাকে তারা ভয় পায়। তারা জানে বাংলাদেশে যদি জুলাইয়ের প্রেরণার জুলাই সনদ বাস্তবায়িত হয় তাহলে অদূর ভবিষ্যতে তাদের ফ্যাসিস্ট হয়ে ওঠা সম্ভব হবে না। এজন্য তারা জুলাই বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, দ্রুত সময়ের মধ্যে জুলাইয়ের সনদকে বাস্তবায়ন করতে হবে। জুলাইয়ের সকল শহীদ গাজীদেরকে জাতীয় বীর হিসেবে সম্মান দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যবস্থার উন্নয়নের মধ্য দিয়ে একটি জাতির চূড়ান্ত উন্নতি সাধিত হয়ে থাকে। আমরা পৃথিবীর বুকে দেখেছি, যারা এই শিক্ষার অগ্রযাত্রায়, যারা গবেষণায় অগ্রগামী হয়েছে, সেই জাতি পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে এবং পৃথিবীতে তারা উন্নত জাতি হিসেবে সবার কাছে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে জুলাই বাংলাদেশের ছাত্র জনতার জীবনের বিনিময়ে সাধিত হয়েছে, যে জুলাই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো থেকে শুরু হয়েছে, কিন্তু এই সরকার সেই জুলাইকে যারা অগ্রনায়ক ছিল, যারা সৈনিকের ভূমিকা পালন করেছিল, সেই শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। অনেকগুলো শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, কিন্তু শিক্ষা সংস্কার, শিক্ষার উন্নতির জন্য কোনো কমিশন গঠন করা হয় নাই। আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো, বাংলাদেশে বিগত সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী ছাত্রলীগ যে এবং মাদকের অভয়ারণ্যে ক্যাম্পাসগুলোকে গড়ে তুলেছিল, সেই ক্যাম্পাসগুলোকে আজ শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি শিক্ষা এবং গবেষণার বরাদ্দ তাদেরকে সেখানে বাড়ানো এবং সেটা নিশ্চিত করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা তিরিশ দফা দাবি উপস্থাপন করেছি। সেই দাবিগুলোকে মেনে নিয়ে সেই দাবির দ্রুত বাস্তবায়নের জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। বিভিন্ন সময়ে সরকার অহেতুক কিছু সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা দেখেছি ঢাকার সাতটি কলেজকে নিয়ে যেখানে একটি সুন্দর এবং গঠনমূলক প্রাজ্ঞ সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, কিন্তু সরকার সেখানে এমন কিছু মানুষদেরকে নিয়োগ করেছেন যারা আবেগ নির্ভর এবং যারা অযাচিত কিছু সিদ্ধান্ত গ্রহণ করছে, যা আরও নতুন করে বিশৃঙ্খলা এবং নতুন কোনো সংকট সৃষ্টি করবে। এজন্য আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, সাত কলেজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনারা এই কলেজগুলোর যারা শিক্ষার্থী রয়েছে, যারা শিক্ষক রয়েছে, তাদের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটি প্রাজ্ঞ সিদ্ধান্ত আপনাদেরকে গ্রহণ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের ছাত্র এবং যুবকদেরকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করার জন্য এক মিশন এবং ভিশন নিয়ে কাজ করে যাচ্ছে। আমরা আমাদের সামগ্রিক জীবনকে আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত বিধানের আলোকে, ইসলামের আলোকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আদর্শের আলোকে গড়ে তোলার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে কাজ করে যাচ্ছি। কিন্তু বিগত সময়ে কখনোই আমাদের এই পথ মসৃণ ছিল না। আমাদের এই পথ সবসময় কাটা বিছানো পথ ছিল। সবসময় আমাদেরকে হত্যা হিসেবে উপস্থাপন করা হয়েছে। আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাইকে হত্যা হয়েছে, আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি সৈয়দ কামরুজ্জামান ভাইকে হত্যা হয়েছে, আমাদের আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে নির্মম নিষ্ঠুরভাবে বাংলাদেশের ক্যাম্পাস, বাংলাদেশের অলিতে গলিতে হত্যা করে, শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু আমরা এক আল্লাহ তাআলার উপর আস্থা রেখে আমরা আমাদের সকল শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশের ছাত্র সমাজকে নিয়ে এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা অব্যাহত রেখেছি, তারা আমাদের সেই প্রচেষ্টাকে বন্ধ করে দিতে পারে নাই। সংগ্রামী উপস্থিতি, আজকে যখন জুলাই পরবর্তী বাংলাদেশে নতুন স্বপ্ন, নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, বাংলাদেশের ছাত্র সমাজের কাছে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে নতুন স্বপ্ন জাগ্রত হয়েছে, এই ক্যাম্পাসগুলোকে আবার গড়ে তোলার জন্য যে স্বপ্ন জাগ্রত হয়েছে সে জায়গায় ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। কিন্তু এখানেও দুঃখজনক, আমরা দেখেছি।